হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আমার ওয়াদা মতে আজকে আমি আমার কমিউনিটি ট্যাবে যে কোশ্চেনটা করছিলাম তার উত্তর আমি দেব। সেটা হচ্ছে ইটালি ওয়ার্ক ভিসার ক্ষেত্রে VFS Global কেন পাসপোর্ট জমা রাখছে না সম্প্রতি, যেটা 28 মে থেকে VFS গ্লোবালের অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয়েছিল যে এখন থেকে আর VFS Global পাসপোর্ট জমা রাখবে না। এখন কথা হচ্ছে এই উদ্যোগটা কেন VFS Global এখন নিল? সবার মনে প্রশ্ন, এটার মধ্যে কি আবার কোনো ছলচাতুরি আছে কি না, বা এখন যাদের পাসপোর্ট নেবে না তাদের ভিসা আদৌ কি দেবে, এই নিয়ে প্রশ্নের সন্দিহান অনেকেই। এই উদ্যোগটা নেয়ার কারণটা কি এবং এই উদ্যোগটা নেওয়ার সুবিধা কি এবং এর উদ্যোগটা নেওয়ার অসুবিধা কি, এসব জিনিস নিয়ে প্রশ্ন আমাদের মনে আছে। এখন আমি যেহেতু কমিউনিটি ট্যাবে এই নিয়ে বলছি, সেহেতু এই উত্তরটা আমি গবেষণা করলাম এবং সেই গবেষণায় কী পেলাম আজকে এটা সরাসরি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন আগে আমরা জানি VFS Global কেন এই উদ্যোগটা নিল। VFS Global কিন্তু পাবলিক রিয়াকশনে কোনো রিয়্যাক্ট করে না, রিয়্যাক্ট করে হচ্ছে এম্বাসির রিয়াকশনে। এম্বাসি তাদের কি আপডেট বা ফিডব্যাক দিতেছে সে উপর তারা সিদ্ধান্ত নেয় কোন উদ্যোগটা নিতে হবে। তাদের ইস্যু হচ্ছে সঠিক সময় নিতে হবে, সময় যখন আসবে তারা সিদ্ধান্ত নেবে, যেটা টোটালি ডিপেন্ড করে এম্বাসি, যে এম্বাসি আন্ডারে VFS Global কাজ করে। 2023 সালে যখন মার্চ মাসে ক্লিক ডে হয়, সেই ক্লিক ডের আবেদনগুলা যখন এপ্রিল বা মে মাসে বের হওয়া শুরু করলো, তখন দেখা গেল কি, যখন VFS গ্লোবালে আবেদনপত্র জমা দেওয়া হচ্ছে লোনস্তা সহ, ঠিক 2 থেকে 3 দিন সময়ের মধ্যে অনেকে ভিসা পেয়ে গেল। মানে ভিসা প্রত্যাশীদের খুব স্মুথ একটা জার্নি ছিল, মানে আপনি নুলস্তা পাইছেন, জমা দিছেন, তো 2 দিন 3 দিন পরে ভিসা দিয়ে দিচ্ছে, এটাই নিয়ম হওয়ার কথা ছিল। পরবর্তীতে জুন জুলাইতে দেখা গেল, যেটা এম্বাসির রাষ্ট্রদূত বলছে যে আবেদন সংখ্যা প্রচুর বেড়ে গেল, মানে নুলস্থার সংখ্যা প্রচুর বেড়ে গেল। যেহেতু বেড়ে গেছে তো জমাও পড়বে সেরকম। আর যেহেতু তখন অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমে এত গণ্ডগোল ছিল না, খুব ইজিলি মানুষ অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতো, তো সেহেতু সেই হারে অনেক অ্যাপয়েন্টমেন্ট স্লট VFS গ্লোবালে জমা পড়ে, তার মধ্যে প্রায় 50 থেকে 60% নুলস্থা আবার ফেক। তো যখন দেখলো VFS Global এগুলা একটু কন্ট্রোল করে দেখলো যে অনেক নুলস্থা ফেক আছে, এখন এগুলা চেক করা তো একটা ইম্পসিবল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যেহেতু VFS Global যেভাবে বলতেছে। তো সেক্ষেত্রে এখন যে পাসপোর্টগুলা জমা পড়ছিল সেগুলো একটা ব্যাকলগে চলে যায়, যেহেতু তাদের 2-3 মাস পরে আরেকটা ক্লিক ডে হয়ে যায়, যেটা ডিসেম্বরের কথা বলতেছি আমি, তো ওই ক্লিক ডের সময় আরও যেহেতু নুলস্তা উঠবে, তো এই যে পাসপোর্ট বারবার জমা পড়তেছে, একটা ক্লিক ডের পরে তো আবেদনপত্র বা নুলস্থা যখন বের হয় তখন তো মানুষ বসে থাকবে না, অবশ্যই সেটা VFS গ্লোবালে যত তাড়াতাড়ি সম্ভব দিতে হবে। তত নোটিফিকেশনও ছিল না, এত আপডেটও ছিল না যে কয় মাস থাকবে, কয় মাস কী হবে, এগুলা আগে ছিল না। আস্তে আস্তে এগুলা যখন ফিডব্যাক দেখলো, জনগণের ফিডব্যাক দেখলো, তখন বোঝা গেল যে কি কি কারণ, কত কিছু, অনেক ব্লগার আসলো, অনেক কিছু বিশ্লেষণ করলো, তো সব কিছুতে বোঝা গেল এখন বর্তমানে যে পাসপোর্টগুলো জমা আছে সেটা দিতে তো হবেই। কারণ হচ্ছে পৃথিবীতে আর কোনো রাষ্ট্র নাই যে এত মাস ধরে, 10 মাস 1 বছর ধরে কারো পাসপোর্ট জমা থাকবে। পাসপোর্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনার একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এইটা যদি 10 মাস বা 1 বছর অন্য কোনো প্রতিষ্ঠানে থাকে, এটা এমনিতে অনেক ধরনের প্রবলেম, because এইটা পৃথিবীতে নজির খুবই কম আছে। 10 থেকে 1 বছর পাসপোর্ট থাকবে একটা প্রতিষ্ঠানে উইদাউট এনি জাস্টিফিকেশন, দেন জবাবদিহিতার একটা প্রবলেম আসে। সেই প্রবলেমটা VFS Global বলেন, ইতালির অ্যাম্বাসি বলেন, এত দেরিতে বুঝবে সেইটা আসলে আমার বোধগম্য হয় না, বা আমার এই ছোট্ট মস্তিষ্কে এখনও আসে না, এত দেরিতে কেন মনে পড়লো। যাই হোক, যদি তারা জেনেই থাকে এখন দেরিতে হলো, সিদ্ধান্তটা ভালো নিছে না খারাপ নিছে সেটা আমি জাস্টিফিকেশন এখন করব না। বাট একটা জিনিস বুঝে যান যে বর্তমানে যেসব পাসপোর্টগুলা ব্যাকলকে আছে, মানে জমা আছে, যেগুলা নিয়ে প্রসেস এখনও করতেছে, সেই সব পাসপোর্ট যদি না দিতে পারে, তারপর আরও পাসপোর্ট জমা নেওয়া এটা প্রচুর রিস্কি, এবং পরবর্তীতে এটা ফেরত না দেওয়া বা এত সময় আরও লাগা, এটা কিন্তু অসম্ভব হয়ে পড়বে অ্যাম্বাসির ক্ষেত্রে। সেই কারণে অ্যাম্বাসি চিন্তা করলো, যেহেতু কিছু গোষ্ঠী আছে যেখানে আন্দোলন আন্দোলন করে, কিছু হলেই আন্দোলন, এবং সেই আন্দোলনকারীরাই বলছে যে ভিসা দেওয়া তো দূরে থাক, আপনারা আমার পাসপোর্ট দেন। সো এইসব কথা যেভাবেই আপনি বলুন না কেন, এটা অ্যাম্বাসির কানে, VFS গ্লোবালের কানে অবশ্যই গেছে। সেক্ষেত্রে তারা হয়তো বা গোপনে গোপনে বৈঠক বা যাই না হয়তো বা করতে পারে, এইটা কোনো বিষয় না, তারা মিটিং করতেই পারে, তাদের একটা আভ্যন্তরীণ বিষয় যে এই পাসপোর্টগুলা কিভাবে আমরা সমস্যার সমাধান করতে পারবো। তখন তারা ধরে নিল যে পাসপোর্ট যেহেতু জমা না নেওয়াটাই তাদের বেটার, যেহেতু তাদের মূল কাজ হচ্ছে কাগজপত্র বা নুলস্থাগুলো সঠিক কিনা চেক করা, সেহেতু এই মুহূর্তে পাসপোর্ট না জমা নিয়ে স্ক্যান কপি নিয়েই নেওয়াটা ভালো, দুই দিক থেকে এই জিনিসটা ভালো। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে মধ্যস্থ আকারী প্রতিষ্ঠান VFS Global এবং ইতালি অ্যাম্বাসির মধ্যে। আরেকটি মূল কারণ হচ্ছে, আমি বলি দেখেন, VFS গ্লোবালে ইটালি ওয়ার্ক ভিসার জন্য যারাই আবেদন করছেন তারা বেশিরভাগই 60 থেকে 70% লোক মিডল ইস্ট থেকে আবেদন করা, মানে মিডল ইস্ট থেকে তারা বাংলাদেশে আসছে ছুটির মাধ্যমে, এই ছুটির মাধ্যমে তারা ভিসা অ্যাপ্লাইয়ের জন্য দিছে।
এবং সেগুলো কিন্তু এখন ব্যাকলগসে আসে। তো তাদের কি হবে? তাদের যদি 8-9 মাস যদি তাদের লেগে যায়, তো তারা তো কাজের জন্য প্রবাসে যেতে পারছে না, তাদের পাসপোর্টগুলো তো জমে আছে, তো তারা নিজেরা এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই কারণে VFS Global passport জমা নিচ্ছে না। পরবর্তী যারা আছে তারা কিন্তু এই সমস্যা থেকে সমাধান পাবে, যেহেতু পাসপোর্ট তাদের নিচ্ছে না। বাট এইটা ধরে রাখেন যে তাদের কাজগুলো একটু তাড়াতাড়ি আগাবে না, because একটা পাসপোর্ট যদি থাকে VFS গ্লোবালে একটা দায়বদ্ধতা থাকে, ঠিক আছে, আপনার একটা দায়বদ্ধতা আছে, এটা ফেরত তাড়াতাড়ি দিতে হবে। আর যদিও এখন আপনারা মজা করে বলতে 8-9 মাস 10 মাসে যে দায়বদ্ধতা তাদের কাজে লাগলো না, তাদের বুকে লাগলো না যে এখনও আটকে রাখছে। এখন দেখেন পাসপোর্ট জমা দিয়েও 8-9 মাস লাগাই দিতেছে, এখন পাসপোর্ট যারা না জমা দিছে তাদের কি হতে পারে? যাই হোক, যেটা আমি চিন্তা করছি সেটা জানি না হয়। যাই হোক, তাদের একটা সুবিধা তো হলো, তাদের পাসপোর্ট নিতেছে না, তারা ট্রাভেলিংয়ে যেতে পারবে, তাদের কাজের যে ক্ষেত্র আছে প্রবাসে তারা যেতে পারবে। যখন দেখবে তাদের কাগজপত্র যদি সব ঠিক থাকে তো তাদের একটা নোটিফিকেশন দিয়ে দেবে, পাসপোর্ট নিয়ে আসেন, এম্বাসি তাদের ভিসা দিয়ে দেবে। তো তখন তারা হয়তো বা আবার প্রবাসে গিয়ে আবার এসে তারা এটা জমা দিয়ে দিতে পারবে। বাট এইটা কথার কথা, এটা যদি হয় তো ভালো, এভাবেই যদি হয় তাহলে ভালো। যেহেতু বারবার আপডেট হচ্ছে, যে আপডেটের কারণে হয়তো বা অনেকে সুবিধা ভোগ করছে, আবার এটা অনেকে নেগেটিভ হিসেবে নিতেছে। পজিটিভ দিকগুলো দেখেন, পজিটিভ দিকগুলোই দেখতে হবে আমাদের, কারণ আমাদের কিছু করার নাই। Because আমরা যারা পাসপোর্ট দিয়ে আসছি এখন তারা তো একটা পজিটিভ রেজাল্টের জন্যই অপেক্ষা করতেছি, তাই না? এইসব মূল কারণেই পাসপোর্ট নেওয়া হচ্ছে না, যেহেতু একটা রিস্ক হয়ে যাবে। আর আমার এখানে মতামত হচ্ছে, যেহেতু মার্চের 2023 সালের একটা ক্লিক ডে হলো, ডিসেম্বরের একটা ক্লিক ডে হলো, তার 3 মাস পরেই আবার একটা 2024 সালে যে ক্লিক ডে হলো, যেহেতু আমাদের অনেক পাসপোর্ট ব্যাকলগে পড়ে আছে, VFS Global বলেন ইটালি অ্যাম্বাসি বলেন, এটা বোঝা উচিত ছিল আরেকটা ক্লিক ডের ফলে তো অনেকের নলস্ত উঠবে। তো সেক্ষেত্রে এগুলো যেহেতু ক্লিয়ার না হয়, সেহেতু এই ক্লিক ডেটা না হলেই ভালো হতো। এখন আমার উপর অনেকেই 2024 সালে যারা জমা দিচ্ছেন অনেক কিছু বলতে পারেন, বাট এই যে সমস্যাটা সৃষ্টি হয়েছে এইসব পাশাপাশি অনেক ক্লিক ডে হওয়ার কারণে এটা হয়েছে, তারপরে হচ্ছে আবার জাল নলস্থা। তো সমস্যা তো এখন আমাদেরই। VFS Global যেহেতু পাসপোর্ট অনেক জমা নিয়ে নিছে অলরেডি, এখন যদি আবার আরও পাসপোর্ট জমা নেয় তারাই নিজেই রিস্কে পড়ে যাবে যে এতগুলা পাসপোর্ট নিয়ে কী করবে। অলরেডি ইটালি দূতাবাসের রাষ্ট্রদূত বলে ফেলছে যে 20,000 পাসপোর্ট জমা আছে, সেক্ষেত্রে আরও পাসপোর্ট জমা নিয়ে এই পাসপোর্টগুলো ক্লিয়ার করতে করতে অনেক সময় লেগে যাবে। ধরে নিন 100 পাসপোর্ট তারা প্রতিদিন দিয়ে দিতেছে, এটা যদি 100 পাসপোর্ট তো হবেই না, যদি আমি ধরে নিই 100 পাসপোর্ট তারা প্রতিদিন দেয়, তাহলে মাসে 3000 পাসপোর্ট তারা দিয়ে দিতেছে। যদি এই প্রসিডিউরও চলে তাহলে মোটামুটি 20,000 যে পাসপোর্ট আছে সেটা 7 থেকে 8 মাস লেগে যাবে। তো এখন যাদের পাসপোর্ট নিচ্ছে না 28 মে থেকে, তো তাদের নুলস্থা চেক করে ভিসা দেওয়াটা এখন সময়ের ব্যাপার, মানে অনেক সময়ের ব্যাপার লেগে যাবে। আমি যেহেতু আগের ভিডিওতে বলছি, এখনও আমি বিশ্বাস করি যে যারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে VFS গ্লোবালে জমা দিছেন তাদের যে সময়টা সেটা খুব কম হবে। 3 মাস আমি দিয়ে রাখছি, যেহেতু এখন 1 মাস চলে গেছে, তো আরও 2 মাস অপেক্ষা করে দেখেন তারপর কি হয়। আর এখন হচ্ছে যেটা আমি বলছি সেইটা কিন্তু 28 মে থেকেই স্টপ। আর যারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইছেন কিন্তু পাসপোর্ট জমা দেন নেই 28 মের পরে, তাদের ক্ষেত্রে এই জিনিসটা আমি বলবো না, because এইটা একটা ডিফারেন্স গ্রুপ হয়ে গেছে। এটা গ্রুপ হইতেছে আস্তে আস্তে, আস্তে আস্তে আপডেট হইতেছে, আস্তে আস্তে গ্রুপ হইতেছে। ব্যাকলগস যেভাবে বলে, ব্যাকলগ যে পাসপোর্টগুলো আছে সেটা 8-9 মাস 10 মাস হয়ে যাচ্ছে, সেগুলোকে আমি ব্যাকলগস হিসেবে ধরতেছি, তো সেগুলো তো লেট হবেই। তো এখন পাসপোর্ট জমা না রাখার মূল কারণগুলো তো এখন বুঝতে পারছেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন কিছু না জানলে, এবং যদি আমি পারি আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য খুবই আন্তরিকভাবে ধন্যবাদ। ভালো থাকবেন, বাই।